মাত্র পঁচিশ হাজার টাকায় হন্ডা সাইন নিয়ে যান, সাথে petrol, helmet, authorise free. B S four গাড়ি, দু হাজার আঠেরোর গাড়িটার দাম রাখবো, কাস্টমার ভাববে যে এটা ইয়ার্কি মারছে, মাত্র তেত্রিশ হাজার টাকা।
তাই নাকি? তেত্রিশ বিএস ফোর, দাদা কি করে সম্ভব?
আঠেরোর গাড়ি তেত্রিশ হাজার টাকা, তার সাথে পেট্রোল পাচ্ছেন পাঁচ লিটার, দুটো হেলমেট পাচ্ছেন এবং ফ্রি অথরাইজ পাচ্ছেন, তাও পনেরো হাজার টাকায় ফাইনাল।
পনেরো, ওকে
তো গাড়িটার দাম রয়েছে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা, ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা ওনলি দুটো হেলমেট এবং পাঁচ লিটার পেট্রোল, দাম রয়েছে মাত্র ষোলো হাজার টাকা।
ওকে, মাত্র ষোলো। আচ্ছা, মাত্র ষোলো,
এখানে সব অফার পাবেন, একশো কিলোমিটারে ডেলিভারি পাচ্ছেন, ইন্স্যুরেন্স পাচ্ছেন, পলিউশন আপডেটও করিয়ে দেবো, ইন্স্যুরেন্স পলিউশন আপডেট করিয়ে দেবো, একশো কিলোমিটারে ফ্রি ডেলিভারি দেবো, পাঁচ লিটার পেট্রোল দেবো এবং দুটো হেলমেট দেবো, সব কিছুর সাথে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
সব পাবে, দুটো হেলমেট, সেভেন্টি ফাইভ
দিতে পারবে না কেউ, দু হাজার কুড়ি সালের ডিউ।
কুড়ি। Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নতুন আপডেট কালেকশন নিয়ে চলে এলাম sn motors তরফ থেকে। হ্যাঁ বন্ধুরা, sn motors তরফ থেকে যে কালেকশনগুলো আজকের আপনাদের সামনে প্রোভাইড করছে, যেখানে আপনারা একদম সস্তার গাড়ি পনেরো কুড়ি তিরিশ হাজার টাকার মধ্যে দারুণ দারুণ কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছেন, এবং যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ লিটার পেট্রোল ফ্রি, এখানে একটা হেলমেট ফ্রি পেয়ে যাচ্ছেন, এবং এখানে আপনারা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন, এবং এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল, এবং এখানে আপনারা আসুন প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন আপনারা ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছেন তিন মাসের। বুঝতেই পারছেন sn motors তরফ থেকে যে গাড়িগুলো আজকে লাইন দিয়ে রয়েছে প্রচুর কালেকশন, থার্টি প্লাস কালেকশন। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে আবারও বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। সো let's get সরাসরি আপনাদের সামনে দাদা চলে এসেছে। দাদা কেমন আছে বলো? অনেকদিন পর ভিজিট করলাম।
আমি তো ভালো আছি, এবং আগে বলো তুমি কেমন আছো?
দাদা আমি ভালো না থাকলেও ভালো তো হয়ে যাব, আর এখানে আসলে ভালো হয়ে যায়।
অবশ্যই,
আর আমাদের বন্ধুদের, হ্যাঁ
কারণ এখানে অফার এমন থাকবে, তুমিও ভালো হবে, তোমার ভিউজরাও ভালো হয়ে যাবে,
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো আজকের মোটামুটি কিভাবে চমকে দিচ্ছ?
প্রত্যেকবারের মতো একই থাকবে।
আচ্ছা
এবার কাস্টমারদেরকে চমকানোর জন্যে যে অফারগুলো রাখি, কাস্টমার লাস্টে ভাবে যেটা ফেক ফেক কল করে বলে দাদা এটা বিশ্বাস হচ্ছে, তাও কখনো কাস্টমার বলে যে দাদা এটা ফেক, বা কাস্টমার বলে যেটা অবিশ্বাস করো এখানে এটা কি বলে জালিয়াতি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো কাস্টমারদের বলবো এটা অরিজিনাল, কোনো ফেক ভিডিও না, এটা একদম রিয়েল ভিডিও।
অবশ্যই
আপনারা এসএন মোটরে ভিজিট করুন, একদম একদম আপনারা এসএন মোটরে এসে ভিজিট করুন, সরাসরি লাইভ ভিজিট করুন, দেখুন, তারপর গাড়ি কিনুন, এটা একদম সম্পূর্ণ রিয়েল।
প্রতি উইক আপডেট দেওয়া হয়। হুম, অবশ্যই, হ্যাঁ,
তো দামটা এমন রাখবো আপনাদের আবারও মনে হয় ফেক, কিন্তু বাট এটা রিয়েল।
আচ্ছা,
তো আপনাদের আমি কিছু স্টক দেখাবো নতুন আপডেট, যেগুলো খুব অল্প পয়সা এবং তার সাথে প্রচুর অফার থাকবে, যে অফারগুলো আপনারা গাড়ির সাথে পাবেন।
প্রচুর কালেকশন।
তো ভিডিওর মাধ্যমে সেগুলো আপনারা দেখতে থাকুন স্কিপ না করে। তো ফার্স্ট আপনাদেরকে আমরা দেখাবো Tvs R T R four B.
Okay, red কালারের মধ্যে,
এটা একটা চমকানো দাম থাকবে, সম্পূর্ণ একটা চমকানো দাম থাকবে। দু হাজার, এটা দু হাজার কুড়ি সালের গাড়ি, দু হাজার কুড়ি সালের বিএস ফোর গাড়ি, একদম এ ওয়ান কন্ডিশন গাড়ি আছে।
কুড়ি সালের মডেল, বিএস ফোর। ওকে,
গাড়িটার দাম রয়েছে মাত্র বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা, পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট এবং একশো কিলোমিটারের ফ্রি ডেলিভারি।
বাহান্ন। আচ্ছা, ওকে, Free delivery.
একশো কিলোমিটারের মধ্যে যদি কোনো কাস্টমার আমাদের আসে, তাদের যদি গাড়ি নিয়ে যেতে তাদের কোনো সমস্যা হয়, আমরা ফ্রিতে ডেলিভারি করে দেবো, একদম সম্পূর্ণ ফ্রি।
ওকে ওকে, আচ্ছা, সম্পূর্ণ ফ্রি। ওকে
একশো কিলোমিটারের মধ্যে ফ্রি ডেলিভারি থাকবে। তার সাথে তার সাথে অথরাইজও ফ্রি থাকবে, আমার তরফ থেকে অথরাইজ ফ্রি থাকবে, প্রত্যেকটা গাড়ি অথরাইজ ফ্রি থাকবে।
ওকে, দেখে নিন বন্ধুরা। আচ্ছা, ওকে, আচ্ছা,
তো কি কি পাচ্ছেন? আর একশো কিলোমিটার ফ্রি ডেলিভারি পাচ্ছেন, অথরাইজ ফ্রি পাচ্ছেন, দুটো হেলমেট, পাঁচ লিটার পেট্রোল
ওকে, আচ্ছা,
এবং ইন্স্যুরেন্সও ফ্রি থাকবে। যেগুলো ফেল গাড়ি ইন্স্যুরেন্স ফেল থাকবে সেগুলো ইন্স্যুরেন্স আপডেট করিয়ে দেওয়া হবে।
ইন্স্যুরেন্স ফ্রি। আচ্ছা দাদা, ফাইনাল দামটা একবার জানিয়ে দাও।
তো এবার অনলাইনে যারা বুক করবে সরাসরি এক হাজার টাকা ডিসকাউন্ট করে একান্ন হাজার টাকায় R T R four V one sixty দু হাজার কুড়ি গাড়ি মাত্র একান্ন হাজার টাকায় পেয়ে যাবে, এক হাজার টাকা ডিসকাউন্ট করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একান্ন, Finance available.
Final finance available.
কত টাকা আনতে হচ্ছে ফাইন্যান্সের জন্য?
কুড়ি হাজার টাকা আনো, কুড়ি হাজার।
কুড়ি হাজার টাকা। ওকে, দেখে নিন বন্ধুরা, কুড়ি হাজার টাকা আনলে Apache R T R one sixty four V আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দাদা নেক্সট গাড়ি দেখানোর আগে শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দাও।
আচ্ছা, অ্যাড্রেসটা হলো এটা বারুইপুর উত্তরভাগ।
হ্যাঁ, ওকে
যদি কেউ নর্থ লাইন থেকে আসতে চায়, যেখান থেকেই আসুন না কেন আপনাদের বারুইপুর স্টেশনে নামতে হবে।
ওকে ওকে ওকে
কাকদ্বীপ, নামখানা, লক্ষ্মী, যেখান থেকে আসবেন প্রথমে বারুইপুর স্টেশনে নামবেন। সেম যারা শিয়ালদার ওপার থেকে আসছে শিয়ালদা থেকে বারুইপুর স্টেশনে আসবেন, বারুইপুর থেকে আমরা গাইড করে নেবো। সেম ক্যানিং থেকে বা গোসাবা সুন্দরবন থেকে যারা আসতে চাইছে তাদেরকেও সেম বলবো, আপনারা ক্যানিং থেকে অটো বাস সবই পেয়ে যাবেন, একদম প্রপার উত্তরভাগে বাস স্ট্যান্ডে নামবেন, সেখান থেকে আমরা গাইড করবো।
okay ওকে,
তো নেক্সট আমরা দেখাবো হন্ডা স্টানার, দু হাজার ষোলো সালে হন্ডা স্টানার।
Honda Stunner. ওকে,
এটা একটা মডিফাই গাড়ি আছে, সুন্দর একটা হ্যান্ডেল ব্যাগের সাথে। গাড়িটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি আছে, একটু মডিফাই করা আছে ইয়ং ছেলেদের জন্য, যারা রাস্তায় একটু বেশ পাকাতে পোকাতে ভালোবাসে তাদের জন্যই করা।
তাদের জন্য।
দামটাও খুব সামান্য থাকবে, গাড়িটার সাথে কোনো অফার থাকবে না, শুধু পেট্রোল হেলমেটটা পাবেন মাত্র আঠেরো হাজার টাকা, মাত্র আঠেরো হাজার টাকা, ষোলো সালের গাড়ি।
আচ্ছা, মাত্র আঠেরো হাজার টাকা, ষোলো সালের গাড়ি।
তো এই গাড়িটা আছে Honda Dream Yuga, sorry Honda Dream Neo.
আচ্ছা আচ্ছা,
গাড়িটার দাম রয়েছে মাত্র আঠাশ হাজার টাকা, এতেও বেশি কিছু অফার থাকবে না, এটা হোম ডেলিভারিও হবে না।
আঠাশ। আচ্ছা, ওকে,
এটা গাড়ি কিনলে পেট্রোল হেলমেট পাবেন, পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট পাবেন।
আচ্ছা,
গাড়িটার দাম রয়েছে মাত্র আঠাশ হাজার টাকা।
টোয়েন্টি এইট থাউজেন্ড।
এবার ভিডিওটা যারা দেখছে তাদেরকে বলি, সব গাড়ির সমান অফার থাকে না, কিছু কিছু গাড়ি অনেকটা অফার থাকবে, কিছু কিছু সামান্য পেট্রোল হেলমেট দিয়েই গাড়ি বিক্রি করা হচ্ছে।
আচ্ছা,
তো এই গাড়িটা সামান্য পেট্রোল হেলমেটটাই পাওয়া যাবে, তার সাথে আঠাশ হাজার টাকা।
ওকে ওকে,
এবং সামনাসামনি যদি কাস্টমার আসুন, ভিজিট করুন, কম বেশি উনিশ বিশ টেবিলে হয়ে যাবে, একদম হয়ে যাবে।
নেগোসিয়েশন হয়ে যাবে।
তারপর দেখাবো হন্ডা সাইন, অল্প বাজেটের মাইলেজ গাড়ি।
সাইন, অল্প বাজেটের মাইলেজ গাড়ি।
যারা কাজের সূত্রে ব্যবহার করতে চাইছেন গাড়ি এবং মাইলেজেবল একটা গাড়ি দরকার, খুব বাজেট কম, পঁচিশ হাজার টাকা সামান্য বাজেটের গাড়ি খুঁজছেন, তাদের জন্য এই গাড়িটা আছে মাত্র পঁচিশ হাজার টাকায়।
ওকে ওকে,
হন্ডা সাইন নিয়ে যান, সাথে petrol helmet authorise free, petrol helmet authorise free, সম্পূর্ণ পঁচিশ হাজার টাকার মধ্যে।
সম্পূর্ণ সম্পূর্ণ পঁচিশ নাকি এক্সট্রা ডিসকাউন্ট কিছু হয়ে যাচ্ছে?
আচ্ছা, অনলাইনে ছাড়া বুক করবে হাজার টাকা ডিসকাউন্ট করবো, সরাসরি অনলাইন বুক করলে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
হাজার টাকা, চব্বিশ, চব্বিশ। ওকে, দেখে নিন বন্ধুরা, সাইন গাড়ি চব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট
তারপর নেক্সট দেখাবো Honda Shine hit model, দু হাজার ষোলো সালের গাড়ি, দাম রয়েছে মাত্র বত্রিশ হাজার টাকা।
hit model, বত্রিশ,
বত্রিশ হাজার টাকা গাড়ি কিনলে পেট্রোল পাবেন পাঁচ লিটার, দুটো হেলমেট পাবেন এবং অথরাইজ ফ্রি পাবেন, অথরাইজ free পাবেন, ডেলিভারি হবে না, অথরাইজ ফ্রি, পেট্রোল ফ্রি এবং helmet free, helmet free.
authorize ফ্রি, helmet free. Okay, Glamour,
তারপর আছে হিরো Glamour, Hero Glamour আছে দু হাজার তেরো সালের গাড়ি হবে, গাড়িটার দাম রয়েছে মাত্র আঠাশ হাজার টাকা।
ওকে ওকে,
গাড়ি কিনলে পেট্রোল হেলমেট তো ফ্রি পাচ্ছেন, সাথে অথরাইজও ফ্রি পাবেন এবং ইন্স্যুরেন্স আমরা আপডেট করিয়ে দেবো, আপডেট করিয়ে দেবো।
আপডেট করিয়ে দেবে। ওকে,
দাম রয়েছে মাত্র আঠাশ হাজার টাকা। যদি ভিডিও দেখে কোনো বন্ধু বুক করে তার জন্য সরাসরি সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাশ। ওকে, নেক্সট
তারপর আছে হিরো গ্ল্যামার, এটা বিএস ফোর মডেল আছে, দামটা বিএস ফোর গাড়ি দু হাজার আঠেরোর গাড়িটার দাম রাখবো, কাস্টমার ভাববে যে এটা ইয়ার্কি মারছে, মাত্র তেত্রিশ হাজার টাকা।
হিরো গ্ল্যামার B S four. Okay, তাই নাকি? তেত্রিশ বিএস ফোর, দাদা কি করে সম্ভব?
আঠেরোর গাড়ি তেত্রিশ হাজার টাকা, তার সাথে পেট্রোল পাচ্ছেন পাঁচ লিটার, দুটো হেলমেট পাচ্ছেন এবং ফ্রি অথরাইজ পাচ্ছেন, মাত্র তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তেত্রিশ,
অনলাইনে বুক করলে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ। ওকে, দেখে নিন বন্ধুরা, বিএস ফোর এর গ্ল্যামার।
বিএস ফোর দু হাজার আঠেরো সালের গাড়ি, কমপ্লিট পেপার। গাড়ি যারা কিনতে আসবেন সঙ্গে একটা আধার কার্ডের জেরক্স আনবেন, আর কিছু লাগবে না। এবং যারা ফিনান্স করবেন Aadhaar card, voter card, PAN card, electric bill, ব্যাংকের পাসবই এবং এটিএম কার্ড বা নেট ব্যাংকিং যে কোনো একটা থাকলে হবে।
ওকে, ডিসকভার,
ডিসকভার আছে, অল্প পয়সার একদম গাড়ি খুঁজছেন, যাদের বাজেট খুব সামান্য, একদম সীমিত বাজেট, তাদের জন্য মাত্র ষোলো হাজার টাকা এসএন মোটর আপনাদের ডিসকভার দিয়ে দেবে, ষোলো হাজার টাকা।
আচ্ছা ষোলো। ওকে, দেখে নিন বন্ধুরা,
এর সাথে পাবেন পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট, পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট এবং অনলাইন বুক করলে এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকায় ফাইনাল।
অনলাইন অনলাইন পনেরো। ওকে, নেক্সট
তারপর আছে এটাও একটা ডিসকভার মডেল, একটু ফ্রেশ পরিষ্কার কন্ডিশন গাড়ি আছে।
Discover hundred
গাড়িটার দাম থাকবে মাত্র বাইশ হাজার টাকা। যদি কোনো বন্ধু অনলাইনে বুক করে এক হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি একুশ হাজার টাকাই দাম থাকবে এবং সাথে পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট এবং অথরাইজটাই ফ্রি, অথরাইজটা ফ্রি থাকবে।
ফ্রি. ওকে, next.
তারপর আছে Discover, আরও একটা ডিসকভারের মডেল, এটা একদম নতুন মডেল, এটা ডিজিটাল মিটারের সাথে আছে ডিসকভারটা, দু হাজার কুড়ি সালের ডিসকভার, দাম রয়েছে একদম ইন্স্যুরেন্স পলিউশন আপডেট আছে গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, এখানে প্রত্যেকটা গাড়ি ফার্স্ট ওনার।
ওকে,
তো এই গাড়িটার দাম রয়েছে মাত্র বত্রিশ হাজার টাকা,
ডিসকাউন্ট?
কুড়ি সালের গাড়ি বত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা অনলাইন বুক করলে ডিসকাউন্ট থাকবে এবং সাথে পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট এবং ফ্রি অথরাইজ।
আচ্ছা, ওকে, Free authorize. Next,
তারপর আছে প্যাশন প্রো, একটা খুব সুন্দর একটা কন্ডিশন, কালার কন্ডিশন খুব সুন্দর, একদম পুরাতন গাড়ি, দেখতে লাগবে নতুনের মতো।
তা গাড়ি তো নতুনের মতো ঝলক দিচ্ছে।
রেড কালার গাড়ি আছে, এমনি রেড কালার গাড়ি দেখতে সুন্দর লাগে। তো গাড়িটার দাম রয়েছে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
ওকে, মাত্র তেইশ।
এবং অনলাইন বুক করলে হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি বাইশ হাজার টাকা, সাথে পেট্রোল, হেলমেট এবং অথরাইজটা ফ্রি থাকবে।
আচ্ছা, বাইশ। ওকে, দেখে নিন বন্ধুরা, গাড়ি ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। এবার দেখাবো Duke, Duke one twenty five.
দাদা next Duke two hundred, sorry one twenty five.
যারা যারা ভাবছে যে একটু ভালো স্টাইলিশ গাড়ি চালাবো প্লাস মাইলেজ লাগবে, একশো পঁচিশ মাইলেজ, সেই কন্ডিশনে মাইলেজ আছে, একদম সুন্দর মাইলেজ পাবেন।
আচ্ছা, অবশ্যই সেই কন্ডিশনের।
গাড়িটা দু হাজার কুড়ি সালের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস আছে।
আচ্ছা,
গাড়িটার দাম রয়েছে মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা, দু হাজার কুড়ি সালের ডিউক।
মাত্র আশি, দিতে হবে না।
চলো পঁচাত্তর হাজার টাকা, Seventy five thousand.
seventy five. সঙ্গে কি কি দিচ্ছ?
পাঁচ লিটার পেট্রোল, পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট, পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট, একশো kilometre free delivery, insurance free, plus authorize free, authorize free.
আচ্ছা আচ্ছা আচ্ছা, authorize free,
এখানে সব অফার পাবেন। একশো কিলোমিটারে ডেলিভারি পাচ্ছেন, ইন্স্যুরেন্স পাচ্ছেন, পলিউশন আপডেটও করিয়ে দেবো, ইন্স্যুরেন্স পলিউশন আপডেট করিয়ে দেবো, একশো কিলোমিটারে ফ্রি ডেলিভারি দেবো, পাঁচ লিটার পেট্রোল দেবো এবং দুটো হেলমেট দেবো।
সব পাবেন, দুটো হেলমেট,
সব কিছুর সাথে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
সেভেন্টি ফাইভ,
দিতে পারবে না কেউ। দু হাজার কুড়ি সালের ডিউক, কুড়ি সালের ডিউক।
কুড়ি সালের। ওকে, নেক্সট
এটা আছে হর্নেট, দু হাজার উনিশ সালের হর্নেট আছে, একদম গুড কন্ডিশন গাড়ি। গাড়িটার কালারটা খুবই সুন্দর, চার সাইড থেকে দেখাতে বলবো। গাড়িটার দাম রয়েছে মাত্র বাহান্ন হাজার টাকা।
বাহান্ন,
উনিশ সালের গাড়ি বাহান্ন হাজার টাকা, কমপ্লিট পেপারের সাথে, পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট, ফ্রি ডেলিভারি একশো কিলোমিটার, অথরাইজ ফ্রি এবং ইন্স্যুরেন্স ফ্রি। একশো কিলোমিটারে ফ্রি ডেলিভারি করে দেবো।
ফ্রি ডেলিভারি,
একশো কিলোমিটার যদি কোনো কাস্টমার নেন তাকে ফ্রি ডেলিভারি করে দেবো। মাত্র দাম রয়েছে বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা।
বাহান্ন। নেক্সট
তারপর আছে N S one sixty, N S one sixty, এটারও সেম দাম রাখবো forty five thousand, forty five thousand.
one sixty,
গাড়ি গাড়ি কিনলে ইন্স্যুরেন্স ফ্রি পাবেন, পলিউশন ফ্রি পাবেন, অথরাইজ ফ্রি পাবেন, পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। ওকে,
সেম আর একটা মডেল আছে, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখবো।
N S one sixty,
N S one sixty গাড়ি কিনলে petrol free, helmet free, authorize free, free delivery এবং ইন্স্যুরেন্স ফ্রি।
insurance free.
এটাও দাম থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা। দুটো আঠেরোর গাড়ি, দুটো আঠেরো গাড়ি, গাড়িগুলো ভালো করে দেখাতে বলবো।
কোন সালের? আঠেরো।
এনএস ওয়ান সিক্সটি ভালো মাইলেজ পাবেন, ফর্টি প্লাস মাইলেজ আছে।
ওকে
তো গাড়িটার দাম দুটোই পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশ।
ওকে, next Suzuki Gixxer.
তারপর আছে Suzuki Gixxer, Suzuki Gixxer এটা দু হাজার ষোলো কি সতেরোর গাড়ি আছে।
ওকে
গাড়ি কালারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালারের সাথে আছে। গাড়ি কিনলে একশো কিলোমিটার ফ্রি ডেলিভারি করে দেবো, ইন্স্যুরেন্স ফ্রি থাকবে এবং অথরাইজ ফ্রি থাকবেন, এবং গাড়ি কিনলে পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট সম্পূর্ণ ফ্রি।
ওকে ওকে, সম্পূর্ণ ফ্রি।
এসএন মোটরে আসুন, ভিজিট করুন, একদম অল্প পয়সায় গাড়ি নিয়ে বাড়ি যান।
ওকে, নেক্সট।
তারপর আছে এটা Pulsar টু টোয়েন্টি, দু হাজার আঠেরোর মডেল, দাম থাকবে বিয়াল্লিশ হাজার টাকা, সামান্য কিছু কম বেশি হবে এবং গাড়ির সাথে পেট্রোল, হেলমেট, অথরাইজ ফ্রি পাচ্ছেন এবং ফ্রি হোম ডেলিভারি পাবেন।
ওকে, সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি। ওকে,
তারপর আছে দু হাজার পনেরো কি ষোলো টু টোয়েন্টি, গাড়ির কালারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম পনেরো ষোলো সালের গাড়ি হবে, কিন্তু কালার একদম নতুনের মতো আছে, ঠিক আছে। গাড়িটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ, তাও দিতে হবে না,
চলো সরাসরি একত্রিশ হাজার টাকা অনলাইন বুক করলে।
একত্রিশ।
আচ্ছা ঠিক আছে, এই গাড়িটা আরও এক একটা ডিসকাউন্ট করলাম, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা পাঁচ লিটার পেট্রোল, একটা হেলমেট, সরি দুটো হেলমেট এবং free authorise, free authorise.
ওকে, সরাসরি তিরিশ, তিরিশ। আচ্ছা, free authorise. Okay, next.
তারপর কম পয়সায় যারা Pulsar র পিক আপ গাড়ি চাইছে, ওয়ান এইট্টি আছে, খুব খুব কম পয়সা, ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, ওনলি দুটো হেলমেট এবং পাঁচ লিটার পেট্রোল, কমপ্লিট পেপার আছে, ষোলো হাজার টাকা গাড়ির দাম,
ওকে, খুব কম দামে, মাত্র ষোলো। আচ্ছা, ওকে, দেখে নিন বন্ধুরা, মাত্র ষোলো হাজার টাকা, one eighty model, মাত্র ষোলো হাজার।
one eighty আছে, মাত্র ষোলো হাজার টাকা।
নেক্সট
এবার দেখাবো Pulsar one fifty, গাড়ির দাম রয়েছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মডিফাই করা আছে, খুব সুন্দর একটা কোয়ালিটি সাইলেন্সার দেওয়া আছে, এটা ছাব্বিশ হাজার টাকা দাম আছে।
one fifty, সাইলেন্সার মডিফাই করা। ওকে,
অনলাইনে বুক করলে গাড়ির দাম পঁচিশ হাজার টাকা হয়ে যাবে, পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট এবং ফ্রি অথরাইজ থাকবে গাড়িটার সাথে, ফ্রি অথরাইজ থাকবে।
ফ্রি অথরাইজ। ওকে,
তারপর আছে কম পয়সার মধ্যে যারা খুব একটা সুন্দর কোয়ালিটি, স্ট্যান্ডার্ড কোয়ালিটি গাড়ি খুঁজছেন, এটা একটা বেস্ট গাড়ি। গাড়িটার দাম রয়েছে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ,
গাড়ি কিনলে insurance free, pollution free, authorise free এবং পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট, বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার। ওকে, দেখে নিন বন্ধুরা, মাত্র বাইশ।
তারপর সেম একটা একই রেঞ্জের একটা গাড়ি দেখাবো, এটা হিরো এক্সট্রিম দু হাজার ষোলো সালের গাড়ি, এটার দাম থাকবে চব্বিশ হাজার টাকা।
ওকে, ষোলো সালের,
গাড়ি কিনলে ইন্স্যুরেন্স ফ্রি, পলিউশন ফ্রি, পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট এবং ফ্রি অথরাইজ, মাত্র তেইশ হাজার টাকা, সরি চব্বিশ হাজার টাকা।
ফ্রি অথরাইজ, চব্বিশ,
অনলাইনে বুক করলে তেইশ হাজার টাকা এসে যাবে।
তেইশ হয়ে যাবে। দেখে নিন বন্ধুরা। নেক্সট লাইন,
এবার এবার স্কুটির কিছু কালেকশন আছে। স্কুটি খুব একটা গাড়িটার কালারটা দেখাতে বলবো, হন্ডা ডিও ডিএক্স মডেল, দু হাজার একুশ সালের গাড়ি আছে, দু হাজার একুশ সালের গাড়ি, টায়ার কন্ডিশন দেখাতে বলবো, গাড়িটার একদম আনটাচ কন্ডিশন।
একুশ সালের মডেল,
গাড়িটার দাম রয়েছে মাত্র forty eight thousand এবং গাড়ি কিনলে পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট, ইন্স্যুরেন্স ফ্রি পাবেন, অথরাইজ ফ্রি পাবেন এবং একশো কিলোমিটার ফ্রি ডেলিভারি, একশো কিলোমিটার ফ্রি ডেলিভারি থাকবে।
forty eight. আচ্ছা, ওকে ওকে, দেখে নিন বন্ধুরা।
তারপর আছে এনটর্ক, এটাও দু হাজার কুড়ি কি একুশ সালের গাড়ি হবে, কুড়ির গাড়ি আছে, এটা বিএস ফোর আছে, সরি এটা বিএস ফোর আছে, একুশের নয় কুড়ির গাড়ি আছে, এটা বিএস ফোর মডেল আছে।
এনটর্ক, কুড়ি একুশের গাড়ি। ওকে,
গাড়িটার কন্ডিশন একদম টপ কন্ডিশন আছে, গাড়িটার সেম অফার, পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট, অথরাইজ ফ্রি এবং একশো kilometre free delivery, forty eight thousand.
Seat cover একটা নতুন হবে।
সিট কভারটা ছেঁড়া আছে, ওটা আমরা সিট কভারটা নতুন দিয়ে দেবো।
ওকে,
তারপর কম পয়সার মধ্যে ভালো রানিং কন্ডিশন কারেন্ট গাড়ি আছে হিরো মায়েস্ট্রো, দু হাজার কুড়ি সালের গাড়ি, মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ,
আচ্ছা এটা হোম ডেলিভারি হবে না, এটা শুধু ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্সটা পাবেন, অথরাইজটা পাবেন এবং পাঁচ লিটার পেট্রোল, একটা হেল দুটো হেলমেট তার সাথে পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকা।
ওকে,
অনলাইনে বুক করলে সরাসরি তিরিশ হাজার টাকা দাম, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ। ওকে, দেখে নিন বন্ধুরা, তিরিশ। নাম্বারটাকে শো করিয়ে দিলাম। নেক্সট মডেল অ্যাক্টিভা, ষোলো সালের,
আচ্ছা, হন্ডা অ্যাক্টিভা দু হাজার ষোলো সালের গাড়ি, দু হাজার ষোলো সালের গাড়ি মাত্র বাইশ হাজার টাকা।
দু হাজার ষোলো সালের গাড়ি, মাত্র বাইশ।
ষোলো সালের গাড়ি বাইশ হাজার টাকা দাম, মাত্র বাইশ হাজার টাকা দাম, দু হাজার ষোলো সালের গাড়ি।
ওকে,
গাড়িটার কিনলে বেশি কিছু অফার থাকবে না, মাত্র পাঁচ লিটার পেট্রোল দুটো হেলমেট, পাঁচ লিটার পাঁচ লিটার পেট্রোল দুটো হেলমেট।
আচ্ছা, পাঁচ লিটার পেট্রোল, দুটো হেলমেট। ওকে
সেম Tvs জুপিটার, এটাও বাইশ হাজার টাকা দাম, পাঁচ লিটার পেট্রোল দুটো হেলমেট, দু হাজার পনেরো কি ষোলো সালের গাড়ি আছে, কমপ্লিট পেপার, গাড়ির মিডিয়াম কন্ডিশন, আপনার ভালোই কন্ডিশন আছে, একটু সার্ভিস করা নেই, গাড়িটা ধুলে একটু পরিষ্কার হয়ে যাবে, যথেষ্ট ভালো কন্ডিশন আছে।
ওকে,
কাস্টমার নিয়ে কোনো পয়সার কাজ করাতে হবে না, অনলি বাইশ হাজার টাকা। যদি অনলাইনে বুক করে এক হাজার টাকা ডিসকাউন্ট করে একুশ হাজার টাকা করে দেবো।
একুশ,
তারপর আছে হন্ডা অ্যাক্টিভা আর একটা আছে একশো পঁচিশ, এই গাড়িটাও সেম দু হাজার পনেরো কি ষোলোর গাড়ি, মাত্র দাম রয়েছে বাইশ হাজার টাকা। এটারও বেশি কিছু অফার থাকবে না, গাড়িটার সাথে পাঁচ লিটার পেট্রোল দুটো হেলমেট, অনলি অথরাইজ করে দিতে পারবো, অথরাইজ করে দিতে পারবো, ফ্রি এটাই থাকবে মাত্র বাইশ হাজার টাকা এবং অনলাইন বুক করলে এক হাজার টাকা ডিসকাউন্ট আছে প্রত্যেকটা গাড়ির ওপর।
অথরাইজ প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। নেক্সট,
তারপর আছে Tvs জুপিটার দু হাজার পনেরো সালের গাড়ি, দাম রয়েছে মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো,
গাড়িটা মিডিয়াম কন্ডিশনে আছে, গাড়িটার দাম মাত্র ষোলো হাজার টাকা এবং গাড়ি যা আছে এই অবস্থা আছে, সেলফ রেডি, ব্যাটারি বসে আছে, সেলফ রেডি আছে।
সেলফ রেডি,
গাড়িটার দাম থাকবে মাত্র বাইশ ষোলো হাজার টাকা। অনলাইনে বুক করলে সরাসরি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা সেল।
পনেরো হাজার টাকা। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন
এবার এবং এখানে শেষ না, আর একটা ধামাকা অফারের গাড়ি দেখাবো, যেটা আমাদের দোকানে অনেকদিন পড়ে আছে, আমরা রেডি করিনি, ওই অবস্থায় দিয়ে দেবো। যদি কোনো মেকানিক বা ডিলার যদি এনে রেডি করতে পারে, নিয়ে বেচতে পারে। কমপ্লিট পেপার আছে, দু হাজার চোদ্দো সালের গাড়ি আছে, যা আছে এই কন্ডিশনে, প্যানেল প্যানেল সব আছে, খোলা আছে।
চোদ্দো সালের গাড়ি,
গাড়িটার দাম থাকবে দশ হাজার টাকা, ডট দশ হাজার টাকা, কোনো কম বেশি হবে না। প্যানেল ফ্যানেল যা আছে সব দিয়ে দেবো, গাড়িটা খোলা আছে, মাত্র দশ হাজার টাকা, যা আছে রেডি করে নিয়ে চলে যাবে, আমরা কিছু করতে পারবো না, শুধু পেপারটা কমপ্লিট দেবো।
মাত্র দশ।
দশ হাজার টাকা।
দেখে নিন বন্ধুরা, L S one thirty five.
Panel panel সব আছে, প্যানেলগুলো আছে, লাগিয়ে দেবো, প্যানেল খোলা আছে।
ওকে, মাত্র দশ হাজার।
হ্যাঁ, দশ হাজার টাকা,
ওকে, দেখে নিন বন্ধুরা, মাত্র দশ হাজার পেয়ে যাচ্ছেন।
দশ হাজার টাকা পেয়ে যাবে।
দাদা, sn motors তরফ থেকে যে গাড়িগুলো আমরা বন্ধুদের প্রোভাইড করলাম, অনেক দাম কম ছিল এবং গিফটের সাথে অফারটা বেশ ভালোই ছিল। তো এক্ষেত্রে দাদা অফারটা যেহেতু ভালো মতো ছিল, তো গাড়িগুলো একদম ভালো মতো পাবে, তো সিকিউরিটি কি রয়েছে?
সিকিউরিটি আমার আমার কাছে এলে একটাই কথা, সব থেকে বড় সিকিউরিটি দাদা, প্রত্যেকটা তো ডিলার কমপ্লিট পেপারেই গাড়ি বেচে, কেউ তো পেপার ছাড়া গাড়ি আশা করি বেচবে না অন স্পটে।
হ্যাঁ,
তো যাই হোক, আপনারা কাস্টমার তাও পেপারটা ভালো করে ভেরিফাই করবেন এবং আমার কাছে সিকিউরিটি মানে একবার কাস্টমার গাড়ির যে রেজিস্টার ওনার তার কাছে একটা কল মেরে একটু যাচাই করে নেবে, এটাই হলো সিকিউরিটি, এর থেকে বড় সিকিউরিটি আর কিছুই নেই।
ওকে
ওনারকে একবার ফোন করবেন যে সে গাড়ি বেঁচেছে কিনা এবং নাম ট্রান্সফারে আসবে কিনা, এটাই সিকিউরিটি।
দাদা, এখানে যদি কেউ অনলাইনে গাড়ি বুকিং করে তো সেক্ষেত্রে এসে যদি গাড়ি না পছন্দ হয়
আমরা এর আগেও অনেক কাস্টমার অনলাইনে বুকিং করেছে, গাড়ি যাদের পছন্দ হয়নি বা দামে ঠিক আসেনি তারা টাকা রিটার্ন নিয়ে গেছে। তো কাস্টমারদের এটাই বলবো, আপনারা যদি অনলাইন বুকিং করেন, সামনে এসে যদি গাড়ি পছন্দ না হয় আপনারা আপনাদের টাকা ফেরত পেয়ে যাবেন।
সেখানে কি কোনো টাকা মাইনাস করা হবে?
না না না, কোনো টাকা মাইনাস হবে না।
পুরো টাকাটাই রিফান্ড করে দেওয়া হবে।
অবশ্যই
এবং এখানে যদি যেই গাড়িটার জন্য বুকিং করেছে,
এক সপ্তাহের মধ্যে গাড়ি কিনে নিয়ে যাচ্ছেন, এক সপ্তাহের মধ্যে যদি কোনো ইস্যু আসে আমরা গাড়িটা এক সপ্তাহের মধ্যে দেখে দেবো।
আচ্ছা আচ্ছা
যদি দেখা যাচ্ছে গাড়িটার প্রবলেম ঠিক হচ্ছে না, সেক্ষেত্রে আমরা গাড়ি এক্সচেঞ্জও করিয়ে দেবো, এক্সচেঞ্জ করিয়ে দেবো এক সপ্তাহ।
এক্সচেঞ্জ এক সপ্তাহের মধ্যে পেপারস বা গাড়ির যে কোনো প্রবলেম হলে,
পেপারস তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সাথে এখানে গাড়ি বিক্রি হয়।
আচ্ছা
পেপারস নিয়ে যা সমস্যা হবে অবশ্যই এস এন মোটর তার রেসপন্সিবিলিটি নেবে, ঠিক আছে।
আচ্ছা
তো যাই হোক, পেপার নিয়ে কোনো সমস্যা হবে না। গাড়ির ইঞ্জিনের মেকানিক্যাল জিনিস যখন তখন প্রবলেম আসতে পারে, তার কোনো গ্যারান্টি হয় না, তাও আমরা এক সপ্তাহের গ্যারান্টি দিয়ে থাকি কাস্টমারদেরকে।
ওকে
কারণ একটা তো গাড়ি শোরুম থেকে কিনবেন, তাদের তো একটা সিকিউরিটি বলে বা একটা এরকম একটা ভরসা দিতে হবে যে গাড়িটা ভালো হবে।
অবশ্যই অবশ্যই
তা তার জন্য আমরা এক সপ্তাহের গ্যারান্টি দিয়ে থাকি যে গাড়িটা যদি কোনো সমস্যা হয়ে থাকে আমরা সেটা সারিয়ে দেবো, এবং যদি সেটা সমাধান না হয় সেক্ষেত্রে অন্য একটা গাড়ি এক্সচেঞ্জ করে দেবো।
আচ্ছা ওকে দাদা, ফাইন্যান্স কি কি company available, কি কি ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে,
Finance only I D F C, Aadhaar card, voter card, PAN card, electric bill, ব্যাংকের পাসবই এবং এটিএম কার্ড বা নেট ব্যাঙ্কিং যে কোনো একটা হলে হবে।
কত পার্সেন্টেজ ডাউন পেমেন্ট দিতে হচ্ছে
Forty percent down payment B S four গাড়ি ছাড়া করতে পারবো না দামের ওপর,
দামের উপরে? ওকে, পুরো হান্ড্রেড পার্সেন্ট দামের উপরে আপনারা forty percent down payment করলে ফাইন্যান্স ইজিলি এখানে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে।
forty পার্সেন্টে করতে পারবো। হুম হর্ন প্রত্যেকটা গাড়ি একশো কিলোমিটার ফ্রি হোম ডেলিভারি থাকছে, এবং একশো কিলোমিটারের ঊর্ধ্বে যদি কোনো গাড়ি ডেলিভারি করতে হয় সেখানে আমরা সামান্য কিছু চার্জ অ্যাড করবো, করে আমরা গাড়ি ডেলিভারি করবো।
দাদা হোম ডেলিভারির অপশান তো ওটা তুমি ফ্রি দিয়ে দিচ্ছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম ট্রান্সফার দাদা কতদিন সময় নিচ্ছ?
নাম ট্রান্সফার এক সপ্তাহ টাইম লাগবে, এক সপ্তাহ টাইম লাগবে।
এক সপ্তাহ। অথরাইজেশন?
দেখো দু টাইপ নাম ট্রান্সফার, নন সেলার নাম ট্রান্সফার আমাদের সময় লাগবে না, দিনের দিন করিয়ে দিতে পারবো।
আচ্ছা
সেক্ষেত্রে কস্ট অনেক অনেকটাই পড়বে কস্টিং।
আচ্ছা
তো যেটা অরিজিনাল নাম ট্রান্সফার আরটিও অফিসকে অনার যেটা যে প্রসেসটা আছে অনারকে সিগনেচার করার ব্যাপার থাকে, সেটা আমাদের একটা সপ্তাহ সময় দিতে হবে, কারণ দুজনের টাইমের একটা মেনটেন করতে হবে, তারপর গিয়ে নাম ট্রান্সফার হবে।
অবশ্যই। তো দাদা তাহলে ভিডিও আজকের আমরা এখানে এন্ড করবো, দেখাবো আমাদের নেক্সট আপডেট কালেকশনে। তো এছাড়াও কি গোডাউন আর কিছু গাড়ি রয়েছে?
আছে অল্প কিছু আছে, কাজ চলছে, বেশি কিছু হবে না গাড়ি, কিছু মাইলেজ গাড়ি হবে, মাইলেজেবল গাড়ি পাবেন।
আচ্ছা দাদা লাস্ট অ্যাড্রেসটা আরেকবার জানিয়ে দাও।
এটা আছে বারুইপুর উত্তরভাগ।
ওকে
আপনারা যে নামখানা, কাকদ্বীপ, লক্ষ্মী যেখান থেকেই আসেন আপনাদের বারুইপুর স্টেশনেই নামতে হবে, এবং নর্থ লাইন থেকে যে আসবে শিয়ালদার ওপার থেকে তাকেও বারুইপুর স্টেশনে নামতে হবে।
ওকে
বারুইপুরে আসে নামবেন, আমরা ওখান থেকেই গাইড করে নেবো, বারুইপুর স্টেশন থেকে আমরা গাইড করে নেবো। এবং যারা ক্যানিং, গোসাবা, সুন্দরবন ওই সাইড থেকে আসছেন, উত্তরভাগের অটো আরামসে আসছে ক্যানিং, ক্যানিং থেকে আপনারা উত্তরভাগে অটো নেবেন। বারুইপুর অটো নিলেও উত্তরভাগে নামতে পারবেন, বারুইপুর অটো নিয়ে উত্তরভাগে নামবেন। নামলে আমাদের দোকান একদম উত্তরভাগের কাছাকাছি, আপনি এক মিনিটের রাস্তা, সেখান থেকে গাইড করে নেবো। এবং যারা ক্যানিং থেকে ট্রেনে আসবে ভাবছেন, আমাদের নিয়ারেস্ট স্টেশন পিয়ালি, তো আপনারা পিয়ালি স্টেশনে নামুন, সেখান থেকে আমরা গাইড করে নেবো। ক্যানিং থেকে পিয়ালি স্টেশন নামবেন।
ওকে দাদা, ওকে দাদা, thank you so much আমাদের বন্ধুদের বেটার থেকে বেটার সার্ভিস দেওয়ার জন্য। দেখা হচ্ছে আমাদের নেক্সট পরবর্তী আপডেট কালেকশনে।
Thank you.